আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATM Islamic মিডিয়ার পক্ষ থেকে দেশবাসীকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, আজকে আমরা ঈদুল আজহা উপলক্ষ করে ঈদের যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতের কথাগুলো আজকে আমি আপনাদেরকে স্মরণ করে দেব। সম্মানিত প্রিয় দেশবাসী, আমরা ঈদুল আজহা উপলক্ষ করে সকালবেলা ঘুম থেকে উঠব, ফজরের সালাত আদায় করব। ফজরের সালাত আদায় করার পরে তারপর আমরা ঈদগাহে যাওয়ার জন্য সুন্দর করে গোসল করব, সুন্দর পোশাক পরিধান করব, আতর সুরমা চোখে লাগাবো এবং উত্তম পোশাক পরে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এক রাস্তা দিয়ে আমরা ঈদগাহে প্রবেশ করব, অন্য রাস্তা দিয়ে ঈদগাহ থেকে চলে আসব। ঈদুল ফিতরের দিনে আমরা নাস্তা খেয়ে ঈদগাহে প্রবেশ করছি। ঈদুল আজহার দিনে আমরা নাস্তা না খেয়ে ঈদগাহে প্রবেশ করছি। সম্মানিত প্রিয় দর্শক, ঈদুল আজহার সালাত সুন্নাত মুআক্কাদা, দুই রাকাত সালাত 7 5 12 তাকবীর আদায় করব এবং মাঝে মাঝে আমরা তাকবীর পাঠ করব। সম্মানিত প্রিয় দর্শক, এই তাকবীর পাঠ করব প্রত্যেক ফরজ সালাতের পরে, সালাম ফেরার পরপরই আমরা তাকবীর পাঠ করব 3 দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই তাকবীর পাঠ করার কারণে এত খুশি হন যত খুশি হন না একজন মুজাহিদ জিহাদ করতে গিয়ে শহীদ হন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে, আপনাকে, দেশবাসীকে প্রত্যেক ফরজ সালাতের পরে এই তাকবীর পাঠ করার, আমল করার তৌফিক দান করে, আমিন। এবং আমরা ঈদগাহ থেকে যাওয়ার পথে অন্য পথে যখন যাব, যাওয়ার পরে আমরা নিজের কুরবানি আমরা নিজেই করার চেষ্টা করব। তার কারণ নিজের কুরবানি নিজে যখনই করব তখন ওই কুরবানির প্রতি আমাদের একটু ভালোবাসা, আন্তরিকতা, সহানুভূতি আমাদের বেশি জাগবে। অন্যকে দিয়েও কুরবানি করা যাবে, কিন্তু নিজের কুরবানি নিজেই করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কুরবানি নিজে করেছেন, এই জন্য আপনি আপনার কুরবানি নিজে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই কুরবানি মাংসটাকে আমরা 3 ভাগে ভাগ করব। নিজের জন্য একটি ভাগ আমরা রেখে দেব, অসহায়, দুস্থ, অভাবী লোকদের মধ্যে বন্টন করে দেব এবং আত্মীয় স্বজনের মধ্যে আমরা বন্টন করে দেব। সম্মানিত প্রিয় দর্শক, এই ঈদুল আজহার কুরবানির মাংস আমরা যতদিন খুশি আপনি ফ্রিজে রেখে খেতে পারেন। এই ঈদুল আজহার মাংস আপনি হাউস করে যারা কোরবানি করেছে তাদেরকেও দিতে পারবেন, তবে অসহায় দুস্থ লোকদেরকে আপনার বেশি হকদার, তাদেরকে দিয়ে দেবেন। আরেকটি বিষয় হচ্ছে কি, এই কোরবানির মাংস যিনি কোরবানি করবেন আমরা পারিশ্রমিক হিসেবে মাংস কাটার জন্য আমরা লোক রাখি, আমরা পারিশ্রমিক হিসেবে তাকে মাংস প্রত্যেকটি ভাগা থেকে দেওয়ার চেষ্টা করব না। আমরা পারিশ্রমিক হিসেবে তিনি মাংস কেটেছেন, হাড় আলাদা করেছেন, অনেক শ্রম দিয়েছেন, অনেক সময় দিয়েছেন, এই জন্য সম্মতি হবে উভয় মিলে আমরা ওই ভাইকে আমরা টাকা দিয়ে তার পারিশ্রমিক আমরা মেটানোর চেষ্টা করব, মাংস দিয়ে নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ঈদুল আজহার এই সুন্দর নিয়ম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া স্মৃতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া স্মৃতি সুন্দরভাবে সমাজের মধ্যে বন্টন করার নিয়ম নীতি সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।